হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম উত্তরখান নিউ মডেল টাউন মাউসাইট রোড। দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন খুবই সুন্দর ওয়েদারটা। আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার পেজের নাম হয়েছে লক্ষীপুর টু জামালপুর। আজকে চলে আসলাম অনেক দূর। দেখেন।